কোন মায়ের প্রাণে কি সইতে পারে? বাবা বলো না,
কোন মায়ের প্রাণে কি বল সইতে পারে?
যদি মায়ের বুকের সন্তান কাঁদে, দুগ্ধ দান কালে নয়নের জলে, আমার মায়ের প্রাণে কি সইতে পারে?
কোন সন্তান যদি কাঁদে
হরিবল।
দুগ্ধ দানের কালে অভাগিনী মায়ের কোলে,
আহা,
কোন মায়ের প্রাণে কি নানা সইতে পারে?
যশোমতী মা দুগ্ধ দান করতে করতে দেখে গোপাল কাঁদছে ঝরঝর করে নয়ন জলে। গোপাল কাঁদছে দেখে মাও কাঁদছে। আমা, যদি কোনো মায়ের বুকে সন্তান থাকে আর মা যদি কাঁদে, মায়ের চোখের জল যদি ঝরে, কোথায় পড়বে? নিম্ন দিকে। তাহলে মায়ের বুকে তো সন্তান আছে, তাহলে চোখের জলটা কোথায় পড়বে? হয় সন্তানের বুকে, না হলে সন্তানের মুখে। সেখানে মা আর সন্তানকে ভক্ত আর ভগবান। ভক্তের নয়ন জল যদি ভগবানের বুকে বা মুখে পড়ে গো, আমার ভগবান কি সইতে পারে? ভগবান বলেছেন না গো, আমি ভগবান, আমি সব সইতে পারি জানো, কিন্তু এ জগতে আমার ভক্ত যদি ভগবান কৃপা করো বলে নয়ন জলে কাঁদে, আমি যে আমার ভক্তের নয়ন জল সইতে পারি না।
ভক্ত আমার বিধবাতা, ভক্ত আমার গুরু গো, তাই তো ভক্ততে রেখেছে নাম মই বাঞ্ছা কল্পতরু। ভক্ত যদি খায় মরে তবে আমি খাই, ভক্ত না খাওয়ালে মরে আমি সেই দিনই উপবাসিয়া।
ভগবান দেখছে মা কাঁদছে, গোপাল মনে মনে বলছে, মা তুমি অমন করে কেঁদো না, তুমি কাঁদলে যে আমি সইতে পারবো না মা। তুমি কি জানো না আমার ভক্ত কাঁদলে আমি যে সইতে পারি না। তারপরেও তুমি মা, এই জগতে যে সন্তান হয়ে মাকে কাঁদায় সে যত ভজনকারী হোক তাকে নরকগামী হতে হয়। মা হয়ে সন্তান কাঁদানো কখনো উচিত নয় মা। তুমি শুনবে মা, আমি কেন কাঁদছি সে কথা তো তোমায় বলা যাবে না। ও মা, আমি কাঁদছি কেন জানো? তুমি আমায় দুগ্ধ দান করছো মা, কিন্তু আমি যে ভক্তের ভগবান, আমি তোমার দুগ্ধ আজ যে পান করতে পারবো না। আমি কাঁদছি কেন জানো? কেন? তুমি যে বাঁধনের উপর বাঁধন দিয়েছ মা, আমি কেমন করে সইব বলো মা? আমা, আপনাদের কোনো ছোট্ট ছেলে যদি দুষ্ট হয়, আপনারা মাঝে মাঝে তাকে বাঁধেন না মা? কি গো মা, বাঁধেন না? গোপালকে যশোমতী মা বাঁধতেন। তো গোপাল কাঁদছে আর বলছে, মা তুমি বাঁধনের উপর বাঁধলে আমি কি সেই জ্বালা সইতে পারি বলো মা? আমি কাঁদছি কেন জানো মা? তুমি আর বাঁধনের উপরে আমায় বেঁধো না। তাই গোপাল কেঁদে কেঁদে বলছে, মা আমায় দিসনে মায়া কঠোর বাঁধা, আমা তোর বন্ধন জ্বালা সইতে না রে মারে।
কৃষ্ণ মায়া কঠোর বাধা, তোর বন্ধন জ্বালা সইতে নারী।
আমার সেই সত্য যুগে তোর বাঁধন মা,
সত্য যুগে সত্য যুগে তোর বাঁধন মা,
আমি যুগেও
এ যুগে সহ্য করতে নারী দেশ নে মায়ার কঠোর বাধা বন্ধন জ্বালা সহিতে নারী।
মা মা ওগো আমার যশোমতী মা, তুমি বাঁধনের উপরে এমন করে বেঁধো না। মহাজন বলছে, ভগবান বাঁধনের উপর বাঁধনটা কেমন? ভগবান বলছে শুনবে, তবে শোনো মা, তুমি শুধুই আমার বৃন্দাবনে যশোমতী মা না, তুমি ছিলে আমার সত্য যুগের ধরা মা। সেই সত্য যুগে অতিথি সেবা দেবার তরে তুমি মুদির দোকানে পয়োধর কর্তন করে বিক্রি করে
আরে
তুমি দিয়েছিলে আমায় অমৃত সেবা। মা, আমি তোমারে দিয়েছিলাম কথা, যে আমারে দেয় আমিও তারে দিই। তোমার আমি কথা দিয়েছিলাম ওগো মা, এই জন্মে তুমি যেমন পয়োধর কর্তন করে আমায় অমৃত সেবা দিলে, আমিও তোমায় দেব। কি দেব? জন্ম জন্মান্তরে আমি তোমার পুত্র হয়ে তোমার কোলে বসে গলা জড়িয়ে ধরে মা মা বলে ডাকবো, আর তোমার অমৃত দুগ্ধ পান করে তোমার এই অমৃত ভজনের প্রতিদান আমি দেব মা। মা, সত্য যুগে তুমি ধরা মা, ত্রেতা যুগে তুমি কৌশল্যা মা, দ্বাপরে যদিও আমার মা দেবকী, কংসের কারাগারে আমার আবির্ভাব হয়েছিল, সেখানে ছিল কে? আমার মা দেবকী। কিন্তু তাকে আমি দেবকী সব তো তোমায় দিয়েছি। দেবকী আমার মা, তাকে দেবকী, তোমায় যে কথা দিয়েছি তোমার দুগ্ধ পান করব, তাই সেই দেবকী মাকে কাঁদিয়ে তোমার ভজনের ঋণ শোধ করব বলে আমি মাকে কাঁদিয়ে ছুটে এসেছি তোমার কোলে।
হরিবল হরিবল।
হরিবল।
মা, তুমি কি জানো না তুমি যে দুগ্ধ দান করছো, এই দুগ্ধ আমি পান করতে পারবো না। কেন? তুমি বাঁধনের উপরে বাঁধছ। বলে সেটা কেমন? সত্য ত্রেতা দ্বাপরে এসেছি তোমার ঋণ শোধ করবো বলে, তোমার দুগ্ধামৃত পান করে তোমার ঋণ আমি শোধ করছি মা, কিন্তু বাঁধনের উপরে বাঁধলে কি করে সইব জ্বালা? মহাজন বলছে, ভগবান বাঁধনটা কেমন? শুনে নেন মায়েরা, আপনারা গোপাল সেবা দেন। আর যশোমতী মা গোপাল কি বলছে? বলছে, ওগো আমার যশোমতী মা, তুমি জানো কি ভালোবাসে তোমার গোপাল সেবা, তাই তুমি কি করো গোপাল সেবা দেওয়ার জন্য গভীর নিশীতে ব্রজবাসীরা যখন সবাই ঘুমিয়ে যায়, ওগো যশোমতী মা তুমি ঘুমাও না, তুমি জানো তোমার গোপাল ননি খেতে ভালোবাসে, তাই তুমি সবাই ঘুমিয়ে গেলেও সারা রাত ঘুমাও না। তুমি কি করো? মন্থন দণ্ড করে ধরে সারা রাত জেগে জেগে তুমি দধি মন্থন করো। শুধু দধি মন্থন করো না মা, ওই দধি মন্থনের তালে তালে তুমি কাঁদো কৃষ্ণ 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 বলে, তুমি শুধু কাঁদো।
কাঁদ কৃষ্ণ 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 বলে,
মাগো দধি মন্থন তালে তালে কাঁদো কৃষ্ণ কৃষ্ণ গোপাল বলে।
তালে তালে কাঁদ কৃষ্ণ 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 বলে।
আমা, তুমি যখন কৃষ্ণ কৃষ্ণ গোপাল বলে কাঁদো, তোমার চোখের জল ঝরঝর করে পড়ে। কোথায়? ওই দধি ভাণ্ডের ভিতরে। আর চোখের জল ঝরঝর করে ভাণ্ডের ভিতরে পড়ে, আর ওই দধির সঙ্গে তোমার নয়ন জল মন্থন হয়। আস্তে মন্থন হলে কি হয়? অবশেষে নবনী ওঠে। আর ওই নবনী তুমি কি করো? ওই নবনী তুলে তুমি শিকার ভিতরে ভাণ্ডে ঝুলিয়ে রাখো। বলো মা, ওই যে নয়ন জল মেশানো নবনী, আমার ভক্ত যদি আমার সেবা দেওয়ার জন্য নয়ন জলে সেবা তুলে রাখে, বলো না মা, আমি সেবা না করে কি থাকিতে পারি?
বলো সেবা না করে কি যেন থাকিতে পারি?
আমার ভক্ত যদি মেশায় আমার সেবায় নয়ন সেবা না করে কি থাকতে পারি?
আমার ভক্ত যদি মিশায় তাতে নয়নের বাড়ি বলে সেবা না করে কি থাকিতে পারি।
আমি ভক্তের ভগবান দয়াল হরি, সেবা না করে কি থাকতে পারি?
আমি ভক্তের ভগবান অগদয়াল হরি সেবা না করে কি বলো থাকিতে পারি।
মা, এটা হলো তোমার বাঁধনের উপর বাঁধন। সেটা কি? তুমি নয়ন জলে নবনী রেখেছ তুলে। ভক্তমণ্ডলী মায়েরা যারা আছেন, আপনাদের কাছে একটি প্রার্থনা, আপনারাও তো গোপাল সেবা দেন, দেন না মা? এই যে গোপালের মা ওইদিকে যারা কথা বলছে,
বলো।
আপনারা ভগবান সেবা দেন না, গোপাল সেবা দেন না মা? আচ্ছা একটু প্রশ্ন করি, আপনারা কি দিয়ে সেবা দেন? গোপালের সেবা, ভগবানের সেবা কি দিয়ে দেন? আপেল? তাও না। আঙুর? তাও না। নাশপাতি? বাতাসা? নকুলদানা? তাও না। চিনি? আপনারা বলবেন খোকা অত শত বুঝি না, ভগবান যেদিন আমাদের যা জুটিয়ে দেন সেদিন আমরা তাই দিয়েই তার সেবা দিই বাবা মা। কিন্তু প্রশ্নটা তো ওখানে নয় মা, প্রশ্ন অন্য জায়গায়। আমি জানি আপনারা বিভিন্ন উপাচারে ভগবানের সেবা দেন। আচ্ছা মা, কোনোদিন কি আপনারা দেখেছেন যেটা ভগবানকে যা সেবা দিলেন ভগবান সেবা করেছেন? কেউ দেখেছেন? ওই যে মা দেখে দেখ কথা বলছে, ঠাকুর ঘরে তো অনেক উপাচারে সেবা দেন, কোনোদিন দেখেছেন ভগবান সেবা করেছেন? দেখেছেন মা? আপনি গুনে গুনে 10টা লাড্ডু দেবেন,
এতে এক্ষুনি এক থালা নিয়ে চলে গেল।
দেখবেন 6 ঘন্টা পরে মন্দির খুলে দেখবেন সেই 10টাই আছে। তাহলে প্রশ্ন করুন নিজেকে, ভগবান কি সেবা করলেন, কি সেবা করেছে? আস্তে আস্তে গুনে গুনে না নকুল দানা দেবেন, দেখবেন সেগুলোই আছে। প্রশ্ন করুন নিজেকে, ভগবান যদি সেবা না করে তাহলে এত কষ্টার্জিত পয়সা দিয়ে ফলমূল কিনে আমরা তাকে সেবা দিই কেন বা দেব কেন? প্রশ্ন হবে না বাবা? যা দিয়ে দেখে সেখানেই পড়ে থাকে। তাহলে ভগবান সেবা না করলে তাকে আমরা দিই কেন বা দেবো কেন? বসুন মা, বসুন বসুন।
রাধে।
এ প্রশ্ন
সাউন্ডটা কিরকম হয়ে যায়?
শুধু আপনার আপনার আপনাদের, আমার আমাদের নয়।